বাবার হাতের রান্না খাওয়ার ভাগ্যটা কার হয়েছে? আমার অনেকবার হয়েছে, কারণ আমার আব্বু যেহেতু বিদেশে ছিল, আব্বু নিজে রান্না নিজেই করতো, যার কারণে বাংলাদেশে আসলে আব্বু আমাদেরকে রান্না করে খাওয়াতো। আজকে আব্বু রান্না করার ভিডিওটাই শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। কালকে আনা রুই মাছ থেকে একটা রুই মাছ নামিয়ে ভিজিয়ে রেখেছিলাম, এরপর আব্বু এগুলো সব ভেজে নিচ্ছে। আর রুই মাছগুলো ভেজে রান্না করলে অনেক বেশি মজা হয়। এখানে কিছু ভুনা করবে আর কিছু তরকারি দিয়ে রান্না করবে, মানে সবজি রান্না করবে। এখানে আব্বু পেঁয়াজ কুচি করে নিয়েছে, এখানে কাঁচামরিচ নিয়েছে, সব কিছু কিন্তু আব্বু নিজের হাতে করেছে, আমি কিছুই করিনি, মানে আমাকে কিছু করতেই দেয়নি। আর এখানে মাছগুলো ভেজে ভুনা করে নিয়েছে। আর এই পাশে আঁকড়ি ছিল, আঁকড়ি দিয়ে রুই মাছ দিয়ে রান্না করবে। আঁকড়িগুলো কিন্তু এভাবে আমি কখনোই খাইনি। আমি সবসময় আঁকড়ির যে ছোকা থাকে ওইটা ফেলে দিয়ে কেটে তারপর রান্না করতাম, কিন্তু আব্বু হচ্ছে আজকে একটু স্পেশালভাবে করছে। আমি এরকম আজকে ফার্স্ট টাইম খাবো। তো এখানে আব্বু পুরো আঁকড়ির ছোকা সহ ছুরি দিয়ে এভাবে কেটে নিয়েছে পাতলা করে, লম্বা লম্বা করে। এরপর এখানে তেলে ভেজে নিচ্ছে, তারপর এটা রান্না করবে, যেন আঁকড়িতে থাকা যে বিচিগুলো আছে ওগুলো একদমই খেতে অস্বস্তি না লাগে, যার কারণে এই টেকনিকটা। তো খুব সহজে আব্বু সবগুলো ভেজে নিয়েছে। এরপর হচ্ছে সবজি দিয়ে সব রান্না করে ফেলবে। আজকের ভিডিওটা একদমই ছোট ছিল, আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, নেক্সট আপনাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।